গান গাওয়া নিয়ে হাদিস এবং কোরআনে কি বলে চলুন দেখে নেওয়া যাক। গান বাজনা কি হারাম না জায়েজ, আজকে কিছু প্রমাণ দেওয়া যাক। হাদিস অনুসারে চলুন দেখে নেই হাদিসে কি বলে গান গাওয়া নিয়ে। এক, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আশিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক আত্মীয়ের এক আনসার মেয়ের সাথে বিবাহ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, তোমরা কি মেয়েটিকে স্বামীর বাড়ি পাঠিয়ে দিয়েছ? তারা বললেন, হ্যাঁ। তিনি বললেন, তোমরা কি তার সাথে এমন কাউকে পাঠিয়েছ যে গান গাইতে পারে? আশিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনসার সম্প্রদায় গানের ভক্ত, অতএব তোমরা যদি তার সাথে কাউকে পাঠাতে যে গিয়ে এরূপ বলতো, আমরা এসেছি তোমাদের কাছে, আমরা এসেছি তোমাদের কাছে, আল্লাহ আমাদের দীর্ঘজীবী করুন এবং দীর্ঘজীবী করুন তোমাদের। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার এক হাজার নয়শো। দুই, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার গলিপথ দিয়ে যাচ্ছিলেন। একটি বালিকা দফ বাজিয়ে গান গেয়ে বলছিল, আমরা বনু নাজ্জারের বালিকার দল, কত খুশনসিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মহৎ প্রতিবেশী। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ অবগত আছেন, আমি তো তোমাদের ভালোবাসি। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার এক হাজার আটশো নিরানব্বই। তিন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট আসেন। তখন আমার নিকট দুটি আনসার বালিকা উপস্থিত ছিল। তারা বুআস যুদ্ধে আনসারদের মুখে উচ্চারিত কবিতাগুলো গানের সুরে আবৃত্তি করছিল। আশিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা পেশাদার গায়িকা ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শয়তানের বাঁশি বাদ্যযন্ত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে। এ ঘটনাটি ছিল ঈদুল ফিতরের দিনের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, প্রত্যেক জাতিরই ঈদ আনন্দ উৎসব রয়েছে, আর এটাই হচ্ছে আমাদের ঈদ। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার এক হাজার আটশো আটানব্বই। চার, রাবি বিন্তু মুআব্বিজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খালিদ বলেন, আমরা এক আশুরার দিন মদিনায় ছিলাম। বালিকারা দফ বাজাচ্ছিল এবং গান গাচ্ছিল। এরপর আমরা রুবাই বিন্তু মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপস্থিত হলাম এবং ঘটনাটি তাকে জানালাম। তিনি বলেন, আমার বিবাহবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট আসেন। তখন আমার নিকট দুটি বালিকা গান গাচ্ছিল এবং বদর যুদ্ধে নিহত আমার পিতৃপুরুষদের কীর্তি গাথা গাইছিল। তারা এও বলেছিল, আমাদের মধ্যে এমন একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন যিনি আগামীকালের খবরও জানেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এ কথা বলো না, আগামীকালের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুনানি ইবনে মাজাহ হাদিস নাম্বার এক হাজার আটশো সাতানব্বই।
পাঁচ, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো এক যুদ্ধাভিযানে যান। তিনি ফিরে এলে এক কৃষ্ণ বর্ণা মেয়ে এসে বলেন, হে আল্লাহর রাসূল, আমি মানত করেছিলাম যে আপনাকে আল্লাহ তাআলার হেফাজতে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনলে আপনার সম্মুখে আমি দফ বাজাবো এবং গান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি সত্যিই যদি মানত করে থাকো তবে দফ বাজাও, তা না হলে বাজিও না। সে দফ অর্থাৎ এক মুখ খোলা ঢোল বাজাতে লাগল। এই অবস্থায় সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন এবং সে দফ বাজাতে থাকে। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন এবং সে ওটা বাজাতে থাকে। তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, সে সময় সে তা বাজাতে থাকে। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে প্রবেশ করলে সে দফটি তার নিতম্বের নিচে রেখে তার উপর অবস্থান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, তোমাকে দেখলে শয়তানও ভয় পায়। আমি উপবিষ্ট ছিলাম আর ওই মেয়েটি দফ বাজাচ্ছিল। পরে আবু বকর এসে প্রবেশ করলে সে সময় সে তা বাজাতে থাকে। এরপর আলী প্রবেশ করলে সে সময় সে তা বাজাতে থাকে। এরপর ওসমান এসে প্রবেশ করলে তখনও সে তা বাজাতে থাকে। অবশেষে তুমি এসে যখন প্রবেশ করলে হে উমর, সে সময় সে দফটি ফেলে দিল। জামিয়া তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো নব্বই। ছয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে আয়তুলোচনা হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যেমন আওয়াজ কোনো মাখলুক ইতিপূর্বে কখনো শোনেনি। তারা এই বলে গান গাইবে, আমরা তো চিরঙ্গিনী, আমাদের ধ্বংস নেই, তোমরা তো আনন্দ উল্লাসের জন্যই, দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। জামিয়া তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো চৌষট্টি। সাত, তামিম ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক বিবাহ মজলিসে আমি কুরজা ইবনে কাব এবং আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহা আনসারের নিকট গেলাম। হঠাৎ দেখা গেল ছোট ছোট বালিকারা গান গাচ্ছে। আমি বললাম, আপনারা উভয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরি সাহাবী, অথচ আপনাদের সামনে এমন করা হচ্ছে। তারা বললেন, যদি ইচ্ছে হয় আমাদের সঙ্গে বসে শোনো, আর যদি চলে যাও যাও, আমাদেরকে বিবাহে আমোদ ফুর্তি করার অনুমতি দেওয়া হয়েছে। সুনানে আন-নাসাই হাদিস নাম্বার তিন হাজার তিনশো তিরাশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট আসলেন। এ সময় আমার কাছে আনসার সম্প্রদায়ের দুটি মেয়ে গান গাচ্ছিল। আনসারগণ বুয়াস যুদ্ধের সময় এই গানটি গেয়েছিল।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারা অবশ্য পেশাগত গায়িকা ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, প্রত্যেক জাতির জন্য উৎসবের ব্যবস্থা আছে, আর এটা হচ্ছে আমাদের উৎসবের দিন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার নয়শো ছেচল্লিশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মিনায় অবস্থানের দিনগুলোতে অর্থাৎ দশ, এগারো ও বারো তারিখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার গৃহে প্রবেশ করলেন। তখন তার কাছে দুটি বালিকা ছিল, তারা দফ বাজিয়ে নেচে নেচে গান করছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চাদর দিয়ে মুখ ঢেকে শুনছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদেরকে ধমক দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুখ হতে চাদর সরিয়ে বললেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদেরকে গাইতে দাও, কেননা আজ ঈদের দিনও মিনার দিনগুলির অন্তর্ভুক্ত। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো উনত্রিশ। দশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমার ঘরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। তখন আমার কাছে আনসারি দুটি মেয়ে বুয়াস যুদ্ধের দিন আনসারিগণ পরস্পর যা বলেছিলেন সে সম্পর্কে গান গাইছিল। তিনি বলেন, তারা কোনো পেশাদার গায়িকা ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে শয়তানি বাদ্যযন্ত্র, আর এটি ছিল ঈদের দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, প্রত্যেক জাতির জন্যই আনন্দ উৎসব রয়েছে, আর এ হলো আমাদের আনন্দের দিন। সহিহ বুখারী হাদিস নাম্বার নয়শো বাউন্ন। উপরোক্ত হাদিস অনুযায়ী বোঝা যায় যে গান গাওয়া আসলে হারাম নয়, কারণ গান গাওয়া যদি হারাম হতো তাহলে নবীপাক তাদের গান গাইতে দিত না, তাদেরকে সেই সময় নিষেধ করত, কিন্তু নবীপাক তা করেননি। তাহলে বোঝা যায় তাহলে বোঝা যায় যে গান গাওয়া যাবে হাদিস মতে। আবার কিছু মানুষ বলবে যে গান গাওয়া তো জায়েজ বুঝলাম, আর বাজনার মধ্যে দফ বাজানোর জায়েজ বুঝলাম, কিন্তু অন্যান্য বাজনা তো হারাম। আমি তাদেরকে বলছি মন দিয়ে শুনুন, প্রাচীন যুগে তো এত এখনকার মতো যন্ত্র ছিল না, তাহলে তারা বাজনা বাজাবে কিভাবে? এখন দিনে দিনে উন্নত হচ্ছে, তার জন্য বাজনা দিয়ে গান কিভাবে সুন্দর শোনা যায় সেই চেষ্টা সবাই করে থাকে। আর আপনাদের বলি, নবী তো সে সময় বয়ান করত মাইক ছাড়া, কিন্তু আপনারা এখন মাইক দিয়ে বয়ান করেন কেন? আপনারা মাইক দিয়ে বয়ান করেন কারণ সবাই যেন শুনতে পায়, আর তারাও সুর ভালো বা সুন্দর করার জন্য বাজনা ব্যবহার করে থাকে। এখন আপনারাই বলুন, বাজনা কি হারাম? আবার কিছু মানুষ বলে গান গাওয়া হারাম, তাদেরকে বলছি হ্যাঁ, কিছু গান গাওয়া হারাম আছে, তা কোরআনে আছে। সে গানগুলো হলো অশ্লীল গান করে তাদের জন্য গান হারাম বলা হয়েছে। তা হলো এমন কিছু লোক আছে যারা বাতিল অশ্লীল কাহিনীসমূহ ক্রয় করে আনে, যেন লোকদেরকে অজ্ঞতাবশত আল্লাহ তাআলার পথ থেকে আলাদা করতে পারে এবং এ পথকে ঠাট্টা বিদ্রুপ করতে পারে। এ ব্যক্তিদের জন্য রয়েছে অপমানকর আযাব। সূরা লুকমান আয়াত ছয়।
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান।
মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই Tilismati Duniya র সাথে যুক্ত হন।
কওমি ও আলিয়া মাদ্রাসার একটা বই পড়ানো হয়ে থাকে, নাম উসুলুস শাসি, ইসলামের প্রথম যুগের লেখা বই। কেন হানাফি মাযহাবের ইজতিহাদকৃত মাসআলা সহজে আমলযোগ্য তা বইটা পড়লে বোঝা যায়। মাসালার ক্ষেত্রে ইমামদের মতামতের কিছু চিত্র বইটিতে পাওয়া যায়। কোরআন পড়া সহজ, কিন্তু বোঝা কঠিন। কোরআনের আয়াত থেকে মাসআলা বের করা আরও কঠিন। আয়াতের কোনো শব্দ আম, খাস, মুতলাক, মাকাইদ তা বুঝতে হবে। বুঝতে হবে মুশতারাক, মুআওয়াল, হাকিকত, মাজাজ বা ইশতেয়ারা। এর মধ্যে সবচেয়ে যে বিষয়টাকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে তা হলো সবব। সববের বাংলা অর্থ কারণ বা কার্যকারণ। কোনটা কখন ওয়াজিব, কোনটা হালাল বা কোনটা হারাম তা নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো সবব। উসুলুস শাসি বইটিতে হালাল হারাম নির্ধারণের একটা পরশ পাথরের সন্ধান দেয়া আছে। বলা হয়েছে শরীয়তের সব বিধান সবব সম্পর্কিত হয়। সবব বুঝতে পারলে অনেক বিষয় পরিষ্কার হয়ে যাবে। উদাহরণ হিসেবে বলা যায়, নামাজ ওয়াজিবের সবব হল ওয়াক্ত হওয়া। এবার একটু গভীরে যাই। কোনো জিনিস হালাল নাকি হারাম তাও আপনি সবব দিয়ে নির্ধারণ করতে পারবেন। ধরুন সকল প্রকারের মদ হারাম। মদ কখন হবে? এমন পানীয় যাতে নেশা থাকতে হবে। আঙ্গুর ফলের রস দিয়ে মদ বানানো হয়। আঙ্গুর ফল হারাম না, রসও হারাম না। যখনই খেয়ে নেশা হবে তখনই সেটা হারাম হবে। কার্যকারণ বা সববটা হলো নেশা। নেশা পাওয়া গেলে সেটা বৈধ হবে না। এবার আঙ্গুরের রস ঘরে রেখে দিলেন, এমন হালাল কিছু মিশালেন, তাতে নেশা হলো না, তখন সেটা আর মদ থাকে না, জুস হয়ে যায়, কারণ তাতে নেশার অস্তিত্ব নেই। নেশার অস্তিত্ব পাওয়া গেলে সেটা হারাম হবে। তবে এখানে একটা বিষয় স্পষ্ট করা দরকার। উদাহরণ হিসেবে মদকে বলা হলেও মদ বা নেশা ইসলামে খুব কঠোরতার সাথে নিষিদ্ধ করা হয়েছে। মদ খাওয়ার পাত্র পরিহার করতে বলা হয়েছে, সুতরাং ভুল বোঝার কোনো অবকাশ নেই। এবার আসি গান নিয়ে। গান হালাল আবার গান হারাম, কারণ ওই সবব।
সবব হলো অশ্লীলতা, গান গাওয়া হলো আপনার আল্লাহ আর রাসূল বা তার অলিদের কথা মনে পড়ে কাঁদলেন, এটা হারাম হওয়ার কোনো কারণ নেই। আবার কুতকুতি মাইয়া টাইপের গান শুনলেন, এটা বৈধ হওয়ার কোনো কারণ নেই। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। অন্যদিকে নির্মলেন্দু গুণ লিখেছেন, আমি প্রেমিকার পায়ুপথে নাসারন্ধ্র রেখে কস্তুরীর গন্ধ পাই। দুইটা কবিতা এক নয়। এতটুকু বুঝলেই বিষয়টা পরিষ্কার ও সহজ হয়ে যায়। এভাবে আধুনিক যন্ত্রপাতি হোক অথবা সিনেমা হোক, সবব অশ্লীল হলে তা অবৈধ, আর অশ্লীলতা না পাওয়া গেলে তা ইসলামের দৃষ্টিতে অবৈধ নয়। আমি জাহেলি যুগে লেখা কিছু কবিতা পড়েছি, ভয়াবহ রকমের অশ্লীল। একটা কবিতা পড়েছিলাম, সেটা প্রেমিকার গোপন অঙ্গের বর্ণনা দিয়ে লেখা। আমি যতটুকু আরবি বুঝি তাতে মনে হয়েছে তার যে কাব্যিক ঝঙ্কার তা আধুনিককালের কবিতায় পাওয়া কঠিন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতা গানে যে অনুৎসাহিত করেছেন তা এই অশ্লীলতার কারণে, কারণ ওই সময় এসব কবিতা বিখ্যাত ছিল। কিন্তু রসুলের উপস্থিতিতে খন্দকের যুদ্ধের পরীক্ষা খননকালে সাহাবারা গান কবিতা পাঠ করতেন। বহু হাদিসে আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন অথচ গান করা হয়েছে। রাসূলের বিয়েতে আরবের ঐতিহ্য অনুযায়ী দফ বাজানো হয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের গান গাইতে নিষেধ করেছেন, এমন হাদিসও পাওয়া যায়। দুটোকে সমন্বয় করলে সহজেই বোঝা যায় যেসব হাদিস দিয়ে অশ্লীলতাকে বোঝানো হয়েছে, হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি এসব বুঝে শুনেই সেমা বা সুফবাদী গান বাজনা করেছেন। অনেক অলির কথা বলা যাবে, যাদের হাত ধরে এই উপমহাদেশে মুসলমান হলাম, আজ আমরা তাদের ভুল করি। ইসলামী গান বা তাতে যন্ত্রের ব্যবহার নিয়ে বহু কিতাব লেখা হয়েছে। শরীয়ত বয়াতি ওসব বই পড়েছেন, তিনি জানেন এসব বইয়ের জবাব কখনোই এর বিরোধীরা দিতে পারেননি। এজন্যই তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন। আমার ধারণা যারা গান বাজনাকে ঢালাওভাবে হারাম বলেন তারা স্বভাবটা বুঝতে পারেন না, আর না বুঝতে পারার ফলাফলটা যে কতটা ভয়াবহ হতে পারে তা পাকিস্তানের কাওয়ালি শিল্পী আমজাদ সাবারিকে গুলি করে হত্যার মাধ্যমে প্রমাণিত হয়েছে। বেশি দিন আগের কথা নয়, দুই হাজার ষোলো সালে টেলিভিশনে গান শেষে ফেরার পথে তাকে হত্যা করা হয়। কয়েকশো বছর ধরে বংশ পরম্পরায় সুফি গান করে আসছিলেন সাবরিরা। আমজাদ সাবরির পিতা মকবুল সাবরিও ছিলেন বিখ্যাত সুফি শিল্পী। তাদের গান শুনে মানুষ কাঁদতেন। মকবুল সাবরির শেষ গজল ছিল, মে কবর আন্ধেরি মে ঘাবড়াও গাজব তানহা, ইমদাদ মেরি কর্ণে আজানা রসুলুল্লাহ। আমি কবরের অন্ধকারে একাকী যখন ঘাবড়ে যাব, আমাকে সাহায্য করতে আসো হে রাসূলুল্লাহ। টেলিভিশনে এই নাতটি শুনে উপস্থিত আলেম, দর্শক, উপস্থাপক সবাই কাঁদছিলেন। এমন একজন গায়ককে হত্যা করা হয়। বাংলাদেশে হয়তো এরা গায়ককে হত্যা করেনি সত্যি, তবে একই মতদর্শী এরা।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন।
প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। Tilismati Duniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
যাই হোক, একটা গল্প বলি। একবার একজন আল্লাহর ওলি কোনো এক শহরে যাবেন। সেখানকার মানুষ জানতে পারলেন একজন আল্লাহর ওলি ওই শহরে আসছেন। তারা তাকে স্বাগত জানাতে দলে দলে শহরের প্রান্তে একত্রিত হলেন। বহুদূর থেকে আল্লাহর ওলি তা লক্ষ্য করলেন। তিনি ভাবলেন, এত মানুষ তার রিয়ার কারণে হতে পারে, এছাড়াও তারা তার ইবাদতে বিঘ্ন ঘটাবেন। তখন রমজান মাস। মুরিদকে বললেন, খাবার আছে? মুরিদ খাবার হিসেবে একটি রুটি এনে দিলেন। তিনি সেটা খেতে খেতে শহরের দিকে এগুতে থাকলেন। এ সময় রটে গেল যাকে মনে করা হচ্ছে আল্লাহর ওলি, তিনি রোজার দিনে খাবার খেতে খেতে আসছেন। শুনে লোকজন চলে গেল। শুধু কিছু সংখ্যক ইসলামী জ্ঞান সমৃদ্ধ ব্যক্তি চলে গেলেন না, কারণ তারা জানতেন কোরআনের আয়াত, অর্থাৎ যদি কেউ রোজার দিনে রুগ্ন বা সফরে থাকেন তবে তাদের জন্য রোজা অন্য কোনো দিন। সাধারণ মানুষ এটা বুঝতে পারেনি, আর বোঝা তাদের পক্ষে সম্ভব নয়। এজন্যই ইসলামী জ্ঞানহীন অথবা ভ্রান্ত আকীদার কোনো ব্যক্তি কোনটা বৈধ বা অবৈধ নির্ণয় করতে গেলে যিনি সৎ পথে আছেন তাকেও তাদের কাছে ভ্রান্ত মনে হবে। এটা বুঝতে পারলে রোজার মাসে কেউ সকল খাবারের দোকানপাট বন্ধ করতে বলতেন না। রোগী, শিশু, মুসাফির বা অমুসলিমদের কথা বিবেচনা করতেন। ইসলাম যার হাতে থাকা উচিত তার হাতেই থাকা উচিত। এ কারণে কম জানে বা অবিবেচক অথবা ভ্রান্ত আকীদার লোকজনের হাতে ইসলামের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা গেলে তা অন্যদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়, অথচ ইসলামে যার ভোগান্তির কথাই ছিল না। হালাল হারাম যেটা দিয়ে নির্ধারণ করা হয় সেই মাপকাঠিটা দিয়ে দিলাম। শুধু গান না, অন্য কোনো বিষয়ও কাজে লাগবে।